চলেন আজকে আপনাদেরকে আমার ক্যাম্পাসের সামনে ছোট্ট একটা ক্রিসমাস মার্কেটে নিয়ে যাই। এখানে আসলে স্টল খুব বেশি নাই, মানুষও খুব বেশি নাই, সো ভিড় ভিড় কোলাহল কিছুই নাই। কিন্তু এই যে আলো দেখতেছেন, এই যে ছোট ছোট স্টলগুলা দেখতেছেন, খুব ভালো লাগবে আসলে। এই যে এটা বাচ্চাদের জন্য রাইড, এই সামনেই দেখলাম বাচ্চাদের জন্য দুইটা রাইড আছে। আসলে আমার ক্যাম্পাস থেকে বের হইতে, আমার ক্লাস শেষ হইতে হইতে অনেক দেরি হয়ে গেছিল। তো হচ্ছে যে ভাবলাম আমার ক্যাম্পাসের সামনে একদম মানে আমাদের ডিপার্টমেন্টের অপোজিটে এটা অনেক সুন্দর লাগতেছে। আমি যদিও ঢুকি নাই এর আগে কখনো। তো এখানে ঢোকার পরে একটু নস্টালজিক হয়ে গেছিলাম, কারণ হচ্ছে যে এটা কাইন্ড অফ আমাকে মনে করায় দিচ্ছিল যখন মানে আমরা ছোট ছিলাম, পহেলা বৈশাখে বাবা মার সাথে হচ্ছে যে বিভিন্ন মেলাতে যাইতাম, পহেলা বৈশাখের যে মেলাগুলা হইতো। সো ওই মেলাতে যাওয়ার পরে ফার্স্টে যে কাজটা আমাদের ছিল, আমরা কি করতাম, আমাদের হইতেছে যে আমি জানি না আপনারা এটা রিলেট করতে পারবেন কি না, আমাদের হচ্ছে যে ওই মানে একটা ঢোলের মতো ছিল, মানে হইতেছে যে ওই ঢোলটার সামনে হচ্ছে চাকা লাগানো থাকতো, ওইটা টানলে হইতেছে যে ওই যে ওই ঢোলের উপরে কাঠির উপর কাঠি এসে এসে পড়তো, টাং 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 শব্দ হইতো। সো এই জিনিসগুলো আসলে এখানে যদিও নাই, এই যে ক্রিসমাস ট্রি লাগাইছে এখানে একটা, ডেকোরেট করছে আসলে। তো এই জিনিসগুলো আমার মনে পড়তেছিল যে আসলে ওই সময়টা অনেক জোস ছিল। মানে ওই যে একটা মানে মেলাতে ঢোকার পরেই বাবার কাছে বলা যে এই ঢোলটা আমার লাগবে। প্রতি বছরই এটা হইতো আর কি, মানে ঢোল কেনা হইতোই আর কি। সো এইটা দেখে হইতেছে যে আমার কাছে কাইন্ড অফ মানে একটু নস্টালজিক হয়ে গেছিলাম যে এখন আসলে দেশ থেকে এত দূরে, তারপরে হচ্ছে যে এই তো সবকিছুর সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করতে হয় প্রতিদিন, কত ব্যস্ততা থাকে, কত কিছু থাকে। তারপরেও যখন আসলে এই জায়গাটাতে ঢুকলাম তখন আসলে মনে হইতেছিল যে আসলে মানে এই তো বাবা মা এত কষ্ট করছে, হয়তো বা তাদের কারণে এই জায়গাটাতে আসতে পারছি। বাট ইন the end মানে আপনি কিন্তু ফিল করবেন যে আসলে আপনার মানে ছোটবেলার যে স্মৃতিগুলা, আপনাদের ফ্রেন্ডদের সাথে কাটানো সময়গুলা, এগুলো আসলে প্রতিটা সেকেন্ডে আপনি মিস করবেন এখানে। আর হচ্ছে এই এই জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক বেশ অনেক অনেক ভালো লাগতেছিল। কিন্তু ওই যে বললাম, দিন শেষে আপনি যতগুলো স্টলে যাবেন, যত জায়গায় দেখবেন, আপনার আপনি শুধুমাত্র মানে আমি সবসময় চেষ্টা করি যে রিলেট করার, যদিও যে আমি খুব বেশি মানে ইমোশনাল এরকম বলা ঠিক না, বাট আমার কাছে মনে হয় যে আসলে এত দূরে আসার পরেও হইতেছে যে আপনি আপনার দেশটাকে মিস করবেন, বাবা মা, বোন, ভাই সবাইকে মিস করবেন। যে দেখেন এত সুন্দর করে সাজাইছে, এত সুন্দর করে ডেকোরেট করছে, বাট আপনার আমার মন পড়ে আছে হইতেছে যে ওই যে পহেলা বৈশাখে আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাইতাম ছোটবেলায়, ওইটা আসলে অন্যরকমের একটা ফিলিংস ছিল।
যদিও বড় হওয়ার পরে ওইভাবে পহেলা বৈশাখ ওই ওইভাবে আর সেলিব্রেট করা হয় নাই, কখনো ঘোরা হয় নাই, বাট এই তো ইন the end আপনি আপনার ফেলে আসা সময়গুলোকে মিস করবেন। এটাই হচ্ছে যে মূল মূল বিষয় আর কি আমার। সো ওকে, সবাই ভালো থাকেন।